এজন্য মা বাবাকে সন্তুষ্ট রাখুন, ইবাদত করুন, ইবাদতে মজা পাবেন। আর মা বাবারও কিছু দায়িত্ব রয়েছে। কিছু কিছু মা বাবাও রয়েছে, যেই সন্তানের একটু টাকা বেশি, ওই সন্তানের পক্ষ হয়ে যায়। যেই সন্তান গরিব, যেই সন্তান বেকার, কিছু করতে পারে না, তারে কত ধরনের কত কথা বলে, তাকে কত শরম দেয়। এই ধরনের আচরণ করা যাবে না। আপনার যেই সন্তানটা বেকার রয়েছে, রুজি করতে পারছে না, যেই সন্তানটা আপনার উপযুক্ত বয়স হয়ে গেছে কিন্তু সে কোনো ইনকাম করতে পারতেছে না, ওই সন্তানকে আদর করবেন বেশি। আপনি টাকাওয়ালা সন্তান দেখে আদর বেশি করবেন না, তাহলে আপনার ইনসাফ ঠিক থাকবে না। আর ইনসাফ ঠিক না থাকার কারণে আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ সবকিছু বাতিল হয়ে যাবে ইনসাফ যদি নাই করতে পারেন। আসুন আমরা একটু ইনসাফগুলো শেখার চেষ্টা করি। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে যারা দায়িত্ববান মা বাবা রয়েছে, সমস্ত সন্তানদেরকে এক নজরে ভালোবাসবেন এবং সমস্ত সন্তানরাও মা বাবাকে সুন্দর করে ভালোবাসবেন। এভাবে যখন পরিবারের মধ্যে যখন শান্তি শৃঙ্খলা থাকবে, সকালবেলা ফজরের আজান হয়ে যায়, ঘুম থেকে সকলে জাগ্রত হয়ে যান। ফজরের পর ঘুমাবেন না, অসুস্থতা থাকলে ভিন্ন কথা। ওই সময় আপনার ঘরের দরজা একটু হলেও ফাঁক করে দেন, রহমতের হাওয়া আপনার ঘরে ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে। জোরে কোন সুবহান। আপনি যদি মসজিদে নাও আসতে পারেন, বাড়িতে নামাজ আদায় করেন, আপনি বাড়িতে নামাজ আদায় করেন, সমস্যা নাই। আপনার ঘরের দরজাগুলা ওই সময় খোলা রাখেন। সকালবেলা বিনা কারণে কাউকে, আপনার পরিবারের সদস্য কাউকে ঘুমাতে দেবেন না। যে এই সময় যদি আপনারা ঘুমান, ফজরের সময় যদি ঘুমান, আপনার শরীর থেকে অসুস্থতা দূর হবে না। আসরের পরে যদি ঘুমান, আপনার শরীর থেকে অসুস্থতা দূর হবে না। মাগরিবের পরে যদি ঘুমান, আপনার শরীর থেকে অসুস্থতা দূর হবে না। আপনার জ্ঞান, আপনার বিবেক, আপনার বুদ্ধি দিন দিন কমে যাবে, রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, হঠাৎ করে মারা যাইবেন। সুস্থ মানুষ হঠাৎ করে মারা যাইবেন, আপনি বুঝতে পারবেন না। মানুষ বলবে, "আহারে, ছেলেটা গিয়েছিল বাজারে, হঠাৎ করে মারা গেল।" এই যে হঠাৎ করে মারা যাওয়া, এগুলার কারণ আপনি আমি যখন আল্লাহর হুকুম ঠিকভাবে পালন করতেছি না। আপনি ফজরের সময় ঘুমাইলেন, আপনি আসরের পরে ঘুমাইলেন, মাগরিবের পরে ঘুমাইলেন, এই তিনটা টাইম অন্ততপক্ষে মেনটেন করে চলুন। অসুস্থ থাকলে একটু রেস্ট করবেন, কিন্তু অসুস্থ না থাকলে আপনি বিভিন্ন কর্মে থাকেন, বিভিন্ন কোরআন তেলাওয়াত করেন, বিভিন্ন কাজ করেন, তাসবিহ পড়েন, বিভিন্ন বই পড়েন, আপনার বিভিন্ন কাজের মধ্যে আপনি নিয়োজিত হয়ে যান। হালাল ভাবে জীবন যাপন করার চেষ্টা করুন। আল্লাহ পাক বরকত দেওয়ার মালিক, কথা কন ঠিক না বেঠিক? আপনি 5 টাকা ইনকাম করেন, 2 টাকা ইনকাম করেন, 1 টাকা ইনকাম করেন, বরকত যদি না থাকে আপনি চলতে পারবেন? বরকতটাই হলো আসল। এজন্য বরকতের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে যেন বরকত দেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।